আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব, কোয়েল পাখি আপনারা খাঁচায় পুষলে কি কি উপকার পাবেন, কি পরিমাণ। তাহলে দেখুন, তারা যেমন খায় তেমনই হলো বাথরুম করে। যে এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। 300 কোয়েল পাখির যদি এইটুক হয়, তাহলে আপনারা যদি হাজার হাজার পাখি পোষেন তাহলে আপনাদের কতটা হবে। তাহলে আপনারা খাঁচায় পুষলে এর কিন্তু একটা গন্ধ আছে, তাহলে সব জিনিসের কিন্তু একটা গন্ধ থাকে ভাই। তাহলে আপনারা যদি হলো পাখি তলে হলো ছেড়ে পুষতে চান, এইটা আপনাদের কিন্তু রোগ ব্যাধি বেশি হবে। আপনি যখন খাঁচায় পুষবেন, এই জিনিসটা কিন্তু জিন্দিগি তো আপনার হতো না। এইটা আপনি প্রতিদিন দুবার করে সাফ করে দিচ্ছেন, প্রতিদিন আপনি দেখছেন ভালো, সাফ করছেন ভালো, আপনার রোগ ব্যাধি আসবে কোনতে? আপনি যদি ভালোভাবে পুষতে চান তাহলে আপনার এইভাবেই পুষতে হবে ভাই। খাঁচায় পুষলে আপনি ডিমটা ভালোভাবে পাবেন, আপনি ভালোভাবে পাখিটা রাখতে পারবেন, পাখিটা সাফসুপ থাকবে। এইটা নানান দিক থেকে আবার আপনি এলো ছেড়ে পুষতে গেলে আপনার ডিমটার এলো ময়লা থাকবে, বাজারে দাম কম বলবে। আপনি যখন এতে করবেন এলো খাঁচায় করবেন, তখন আপনার ডিমটা থাকবে অন্তত লোক ভালো। এই জন্যে আপনাদের আমি আমার হলো তরফতে বলবো, আপনারা খাঁচায় পোষাটাই বেশি ভালো হয়। খাঁচায় পুষলে হয়তো বা আপনার প্রথম প্রথম অনেক টাকা খরচ হবে, এটা কোনো সময় কোনো ভাববেন না ভাই আমার 2 টাকা বেশি খরচ হইলো। ভাই প্রথম আপনি একটা খামার করে তৈরি করতে গেলে আপনার এইটুকু হবেই। আমার অভিজ্ঞতাতে বলে খাঁচায় পোষাটাই ভালো, কিন্তু আপনারা কাঠের খাঁচা পুষবেন। আমি হয়তো বা নতুন, হ্যাঁ ভাই আপনি লোহার খাঁচায় পুষছেন, আমাদের কাঠের খাঁচায় বলছেন। ভাই আমি প্রথমে বলছি তো, প্রথমে মানুষের সবারই ভুল হবে, আমিও ভুল করছি। আমি একটা খাঁচা বানাচ্ছি, এই আমার একটা ভিডিও ছাড়া হয়ে গেছে। আমি খাঁচা বানাচ্ছি 1000 প্লাস কোয়েল পাখি থাকবে তাতে, সেটা হলো কাঠের খাঁচা। এটাই আপনার সাশ্রয় হবে, দাম কম পড়বে, আপনি সব দিক থেকে উপকার পাবেন। এখন যদি আপনারা যদি একবারে লোহার খাঁচায় কিনতে যান, তাহলে লোহার খাঁচায় অনেক টাকা দাম। অল্প ছোটো খাঁচা আপনার নেবে প্রচুর টাকা। 1000 কোয়েল পাখি খাঁচায় কমসে কম 50,000 টাকা দাম ভাই। এই জন্যে আপনাদের বলি, ছেড়ে পোষাচ্ছে খাঁচায় পোষেন, কিন্তু কাঠের খাঁচায়। ভাই আপনি একটা ভালো একটা মিস্ত্রি দেখে কাঠের খাঁচায় পুষবেন। আর আমার কোয়েল পাখিগুলো দেখে সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলো খুবই চঞ্চল। আমি কিন্তু কোনো ওষুধ ওষুধ বেশি খাওয়াই না ভাই, আমি খাঁচায় পুষি ভালো হয় নিয়ম মতন আপনার খাবার সাপসোপ এইগুলো আপনি যত ভালো রাখতে পারবেন, আপনার কোয়েল পাখি তত ভালো থাকবে, ডিমে আসবে তাড়াতাড়ি। এটাই এলো কোয়েল পাখির সবচেয়ে বড় জিনিস। আমার কোয়েল পাখি কিছুদিনের মধ্যেই ডিমে আসবে, আপনারা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। আমি মেশিনও কিনবো, 2-1 দিনের মধ্যে আমি মেশিনও কিনবো। আপনারা সব কিছুই আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমার হলো নাম্বার, আমি যখন ডিমগুলো সেল করবো তখন আমার নাম্বারটাও আমি ভিডিওর মাঝখানে দিয়ে দেবো। আচ্ছা।